দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। ঐতিহ্যবাহী আফতাবগঞ্জের হাট থেকে উপজেলা নবাবগঞ্জ, জেলা দিনাজপুর। হাট বসে দুই দিন, শনিবার মঙ্গলবার। আজকে শনিবারে হাট, চব্বিশ মে দুই হাজার পঁচিশ। আর বাচ্চা সহ কিন্তু আমরা শাহিওয়াল জাতের গাভী গরুগুলি দেখবো দর্শক, কেমন দরে বেচা কেনা হচ্ছে। সুন্দর কিন্তু একটা গাভী বাচ্চা দেখছি শুরুর দিকে আমরা। এই পাশে একটা কিন্তু মোটামুটি জার্সি ক্রোজ দর্শক দেখছি। তারপর শাহিওয়ালের ভিতরে কিন্তু এটাই একটা সেরা মানের ছিল হাটে। শুরুর দিকে কিন্তু একটু দেখাচ্ছি কেমন দাম চাই এবং কেমন হলে বেচা কেনা করতে চাই এটি। শাহ আলম ভাইকে দেখছি দর্শক, দেখাশোনা চলছে একটা। ভাই বয়স কেমন? আট দাঁত বাচ্চা, ষাঁড় বাচ্চা, কিন্তু দারুণ একটা বাচ্চা দর্শক। আর শাহিওয়ালে অনেকে দুধের পরিমাণটা জানতে চান দর্শক। দুধ মোটামুটি এই বাচ্চাগুলি কিন্তু তৈরি করতে গেলে দুধটা না বাইরে করে ভালো হবে। শাহিওয়ালের দুধ কিন্তু খুব একটা ভালো আসে না, পাঁচ লিটার সর্বোচ্চ, এটাই কিন্তু বেশি। কত শাহ আলম ভাই দিলেন?
হ্যাঁ,
কত বলছে?
মেলায় চাই
চাইছে কত?
পঁয়ত্রিশ চাই,
একশো পঁয়ত্রিশ। খুব বেশি চাইনি তো, বেশি মনে হচ্ছে।
ভাই এই চান্দা মাথাটা
তিরিশ কাটতে পাইছি।
তিরিশ একটু কাটে জায়গা চাইছে। আচ্ছা, পঁয়ত্রিশ তিরিশ একটু কাটে জায়গা দর্শক। হ্যাঁ, বাচ্চারা সেরা মানুষ ছিল, দেখার মধ্যে একটা বাচ্চা
গরুটা যে মুখ দেখবা করলু, দাম কবা হলু কয় দেয় যে পালাইছি তুই।
দর্শক। এটি কিন্তু আপনার এক নজরে দেখছিলাম। ভাইয়ের গরু, ভাই কি গৃহস্থ না ব্যাপারী?
জানাস তো হয়
বাসার গরু তো না? আচ্ছা আচ্ছা। টার্গেটের মধ্যে এসছে কি কাস্টমার, না একটু বেশি যাচ্ছেন আপনারা?
বেশি আছে ভাই,
কত? তিরিশ প্লাস চাওয়া দাম। কেমন বেচা কিনা মাপ কেমন একটা মোটামুটি?
চল্লিশ হাজার
চল্লিশ হাজার হলে দিবেন?
হয়।
কি বলেন দর্শক। এই যে এটির কিন্তু একটা দেখাশোনা চলছিল, কাস্টমার কিন্তু বেশ কয়েকটা দর্শক হাটের মধ্যে মোটামুটি এটা একটা ভালো মানের গাভি ছিল দর্শক। জার্সি কিন্তু একটা দেখছি আমরা। সালাম আলাইকুম, ধরে আছেন যে কারিটা দেখতেছেন?
ওয়ালাইকুম সালাম।
আচ্ছা ভাই, এই গাভীর এই বাচ্চা হলো ভিজে এই অবস্থা না
ভিজে অবস্থা মানে বাচ্চাটা দুর্বল হচ্ছে, তাজা বেশি হচ্ছে, তাজা বেশি হওয়ার কারণে দুর্বল।
একটু দুর্বল হয়েছে সম্ভবত।
দুধ কয়টা আছে বর্তমান?
দশটা হ্যাঁ এখন
দশ লিটার যে
কম হয়, কিন্তু বাছুরের অবস্থা
হ্যাঁ ফিলি এ ভাই এখনই তুই নি তুই ওই তলা সাজানো নাই, একশোটা ফিট কিলো নাই, একশোটা খুশি কিলো নাই না।
বয়স সাদা
আট দাঁত হয়েছে, আট দাঁত।
কি দাম? কত দাম চাইলেন ভাই?
হ্যাঁ
চা দাম কিন্তু একশো ষাট দর্শক একশো ষাট কিন্তু চাচ্ছে। বকনা বাচ্চা ছিল এটি। আর জার্সির কোচ দর্শক মোটামুটি কিন্তু এই গরুগুলো কিন্তু দুধের পরিমাণটা একটু বেশি আসে, কিন্তু লোডটা বেশি। চাল ভাই দশ লিটার বলে, দশ লিটার কি দুধ আসবে মোটামুটি? কাছাকাছি তো,
গরুর তলা হিসেবে কাছাকাছি যায়, কিন্তু বাচ্চাটার অবস্থা খুব খারাপ।
কাছাকাছি যায়। জার্সি তো মোটামুটি বাচ্চা তো গাভীর সঙ্গে ফিরে নেওয়া যায়, ফিরে যদি দেয় নেয়, তাছাড়া তো অচল মাল পুরোটাই।
হুম,
দর্শক বাচ্চারা কিন্তু গাভীর সঙ্গে চলে না। কত মতো চায় শেষে?
পঞ্চাশ
পঞ্চাশ চাচ্ছে একশো। আর আপনি বললেন মোটামুটি
তিরিশ টাকা হয়েছে
তিরিশ একটু কিন্তু কাটে জায়গা দর্শক। এই বাচ্চা গাভী কিন্তু শুধু গাভী কিনতে হবে, বাচ্চা অচল, তাই না?
বাচ্চার হিসেবে নেই।
বাচ্চার হিসেব কিন্তু যারা কিনতেছে দর্শক করতেছে না, বাচ্চাটা একটা একবারে অচল কিন্তু। এই যে দশ বারো হাজার টাকা কিন্তু মার্কেটে বেচা কিনা আছে, এর বেশি কিন্তু বেচা কিনা হবে না। বকনা বাচ্চা ছিল, আট দাঁত বাড়ি গাভী। কাজলা কালারে কিন্তু একটা গাভী দেখছি আমরা, এটিও শাহিওয়ালের ভিতরেই হবে দর্শক, হালকা পার্সেন্টের গাভী কিন্তু। বাচ্চা কিন্তু বকনা ছিল, এই যে এটি বকনা বাচ্চা। চাচা বয়স কেমন ভাই এটার?
কেবল দুঃখ দাম
দুই দাঁত, প্রথম বাচ্চা। হ্যাঁ বকনা বাচ্চা। চাচ্ছেন কেমন বাজারে আজকে মোটামুটি? দাম কত চান?
দাম চা দাম পনেরো।
একশো পনেরো মাত্র, বেশি তো না, বয়সে হালকা দর্শক। শাল ভাই দাম দিয়েছেন একটা, কত বলছে?
হ্যাঁ, নব্বই ভেঙে
নব্বই। চাঁদাটা তো দিতে পারে না এই দামে।
এখন মাধ্যমিক করে সাবালায়
পনেরো চাচ্ছে, নব্বই গাড়ি জায়গা। কেমন টার্গেট হলে দেওয়া যায় কাকা? মোটামুটি একশো সমান হলে দিবেন, আরও বেশি? পাঁচ হাজার হলে দেওয়া যাবে।
পয়লা ভাই
একশো পাঁচ, একশো পাঁচের কি ভিতরে গেলে কিন্তু বেচা কিনা একটা মাফ করে দর্শক। আর মোটামুটি কিন্তু কুরবানি হাট জমজমাট শুরু হয়েছে। আমরা ওই পাশটাতে যাবো, বিডি ষাঁড় আমরা পরিচিত চ্যানেল, ওখানে কুরবানি গরুগুলি দেখতে পাবেন দর্শক। আর গাভী গরু কিন্তু মোটামুটি শাহিওয়ালগুলি একটু আমদানি কম হচ্ছে, কিন্তু অন্যান্য গরু দেশাল গরুর পর্যাপ্ত আমদানি আছে। আমরা দেশালের একটা ভিডিও বিডি রাখাল বন্ধু দিব ভিডিও, বাচ্চা গাভীগুলি কেমন দরে বেচা কিনা আছে। তবে শাহিওয়াল কিন্তু খুব বেশি গরু নাই দর্শক, অল্প সাথে কিছু আছে, এগুলোর মধ্যে থেকে কিন্তু একটা ভিডিও দিচ্ছি আপনাদের। শাল ভাই মাল কিনলেন দু একটা?
হয় একটা ওই ভাই ওই যে বান্ধে রেখেছে,
আচ্ছা, কেমন দামে কিনলেন এটা মোটামুটি?
ওটা পনেরো হাজার হয়েছে ষাড় বাচ্চা।
একশো পনেরো, ষাঁড় বাচ্চা তাই না? ষাঁড় বাচ্চার কিন্তু কালেকশন ছিল, গাভী কিন্তু সুন্দর একটা, একশো পনেরো কালেকশন।
দর্শক সবশেষে কিন্তু এটির একটা চরম হারে দেখাশোনা চলছে। শুরুর দিকে যেটা আপনাদের দেখাইছিলাম দর্শক,
কুরবানির কেন চেহারা, এটাও তোমার ভাগ্য। কুরবানির পর বেতন যাও না একদম দিবে না, না দিলে তো আর জোর করি না।
দাম কিন্তু একটা দিয়েছে শাহ আলম ভাই, কত শেষে?
আঠাশ
একশো আঠাশ দিয়ে দিলেন অলরেডি। আর শেষটা কত চাই?
দেয় না তাও তিরিশের ডাং দেয়, তিরিশ করে।
আর দুই হাজার চাচ্ছে। আচ্ছা, এটির জন্য বাদে আছে তাই না?
হুম
আর কেনাকাটার সঙ্গে তো আছে মোটামুটি, দূর থেকে যদি কেউ আসতে চায় নির্ভয়ে আসতে পারবে, কিনে দিতে পারবে।
জি ইনশাল্লাহ, ইনশাল্লাহ চ্যালেঞ্জের মোকাবেলা।
এখন মোটামুটি গাভী গরুর আমদানিটা কেমন আছে শাহিওয়াল?
কুরবানির টার্গেট হিসাবে ভালোই আছে, খারাপ না।
যে কয়েকটা আমদানি ভালো, মোটামুটি বেচা কিনা তো শিথিল দেখি, যে কয়েকটা গরু আছে এগুলো একটু বেচা কিনা হালকা তাই না?
খুব শিথিল, পাটিপত্র নাই, সবাই কুরবানি নিয়ে ব্যস্ত
কোরবানির টার্গেট নিয়ে সবাই ব্যস্ত।
ব্যস্ত।
যোগাযোগ নাম্বারটি দিয়ে দেন শেষে দর্শক, zero one seven two eight three six zero seven three four.
Zero one seven two eight three six zero seven three four.
দর্শক যোগাযোগ করলেই মোটামুটি কিন্তু এই ধরনের শাহিওয়াল গাভী বাচ্চা নিতে পারবেন দর্শক, খুব সাশ্রয়ী রেটে কিন্তু একটা কিনা যাওয়ার চিন্তা ভাবনা থাকে শাহ আলম ভাইয়ের। ওনার কিন্তু বিডি ষাঁড়ের প্রভাবটা বেশি, দেখলে বুঝতে পারবেন ভিডিওগুলি। বিডি ষাঁড় সার্চ দেবেন ইউটিউবে। ভালো থাকবেন, সালাম আলাইকুম রহমতুল্লাহ।